হ্যাঁ দেখো, রেশন দুর্নীতি কাণ্ডের যে তদন্ত, অর্থাৎ ইডি তদন্তকারী আধিকারিকরা যতই তদন্তে এগোচ্ছেন ততই কিন্তু তথ্য প্রমাণ পাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু এই যে সম্পত্তি, অর্থাৎ রেশন দুর্নীতি কাণ্ডে যারা যারা যুক্ত রয়েছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। যেমন জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তি সল্টলেকে তার যে বাড়ি রয়েছে সেই বাড়ি কিন্তু বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকরা। দেখো, আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির সামনে, একেবারে BC 244 Jyotipriya মল্লিকের এই বাড়ি বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকেরা। শুধুমাত্র এই বাড়ি নয়, তার যে বোলপুরের বাড়ি রয়েছে সেই বাড়িও কিন্তু বাজেয়াপ্ত করেছে ইডি তদন্তকারী আধিকারিকেরা। এবং আমরা দেখলাম যে দেখো, রেশন দুর্নীতি কাণ্ডে প্রায় 50 কোটি টাকার সম্পত্তি এখনও পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও এর আগে 36 কোটি টাকার নিজস্ব সম্পত্তি জ্যোতিপ্রিয় মল্লিকের, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও কিন্তু এই রেশন দুর্নীতি কাণ্ডে আর যারা যারা যুক্ত রয়েছে, অর্থাৎ রেশন দুর্নীতি কাণ্ডে অন্যতম বাকিবুর রহমান, তারও সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তার কলকাতা এবং বেঙ্গালুরুতে যে হোটেল ছিল সেই হোটেলও কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের এই বাড়ি এবং বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে 50 কোটি টাকার এই রেশন দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত ইডি তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু বাজেয়াপ্ত করেছে। সল্টলেকের এই বাড়ি জ্যোতিপ্রিয় মল্লিকের দেখতে পাচ্ছ, সেই বাড়ি কিন্তু বাজেয়াপ্ত হয়েছে। ভেতর থেকে কিন্তু বাড়ি একেবারেই লক করে দেওয়া হয়েছে, বাড়িটাও কিন্তু লক করে দেওয়া হয়েছে। এই বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত আশেপাশে যারা রয়েছেন বহু মানুষ, উৎসাহী মানুষ, তারা আসছেন।
বিজেপি ফাঁসিয়েছে, মমতাদি সব জানে, মমতাদি সব জানে। সেই জন্য আপনাদের বললাম আমি দলের সাথে আছি।
দাদা কিছু বলবে? দাদা তারা কিছু বলবে?
আমি নির্দোষী, আমাকে ফাঁসানো হয়েছে বিজেপিকে দিয়ে। মমতাদি জানে, মমতাদি জানে, এবং আমি মমতাদি জানে ব্যাপারটা পুরোটাই জানে। দলের সাথে ছিলাম, আছি, থাকবো, এটা পরিষ্কার জেনে। বিজেপি আমাকে ফাঁসিয়েছে, বিজেপি আমাকে ফাঁসিয়েছে এবং আমি মুক্ত। আমি জেনে রেখে দিন, অলরেডি এর মধ্যে আমি মুক্ত হয়ে গেছি, আমি মুক্ত হয়ে গেছি। আমি 4 দিন বাদে বিজেপি ফাঁসিয়েছে, মমতাদি সব জানে, মমতাদি সব জানে। সেই জন্য আপনাদের বললাম আমি দলের সাথে আছি। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি আছি, অবশ্যই দল আছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব জানে ঘটনা। এই সত্য প্রকাশ হবে, দুদিনের মধ্যে সত্য প্রকাশ হয়ে যাবে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। জ্যোতিপ্রিয় মল্লিক 2014-15 সালে 350 কোটি টাকা বিদেশে পাচার করেছিলেন। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম, তার কারণ জানেন, সদ্য ইডি যে চার্জশিট প্লেস করেছে তাতে দেখা গেছে জ্যোতিপ্রিয় মল্লিকের তার নিজের যে বাড়িটা রয়েছে বিধাননগরে, যেখানে তিনি তার স্ত্রী কন্যা নিয়ে থাকতেন, সেটা ইডি অ্যাটাচ করেছে। অনেক বড় খবরের মধ্যে এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। কীরকম হারিয়ে গেল, আমরা বাংলা সংবাদ মাধ্যম আলোচনা করছি না। আনন্দবাজারে দেখলাম ছোট্ট করে একটা রিপোর্ট বার করেছে, তাও ভেতরের পৃষ্ঠায়, তাও অসম্পূর্ণ রিপোর্ট। কি রিপোর্ট সেখানে বলেছে 50 কোটি 47 লক্ষ টাকা অ্যাটাচ করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। ইডি যে চার্জশিট দিয়েছে সেই চার্জশিটের রিপোর্ট তাই। শুধু কি তাই না, তার থেকে অনেক বড় খবর, 350 কোটি টাকা 2014-15 সালে খাদ্যমন্ত্রী থাকাকালীন তিনি বিদেশে পাচার করেছিলেন। আমি আজকে এই ঘটনাগুলো নিয়ে কেন এলাম জানেন? বিস্তৃত বিবরণ নিয়ে আমি বড় এপিসোড, বড় স্টোরি জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে তৈরি করব, কিন্তু আজকে মনে হলো একটু বাংলার মানুষকে সজাগ করা দরকার। নির্বাচনী প্রচার, 7 দফায় নির্বাচনী প্রচার, 4 জুন রেজাল্ট বেরোবে, ভারতের সরকার করবে, কিন্তু পশ্চিমবঙ্গে যে মামাটি মানুষের সরকারটা ছিল সেই সরকার কিভাবে তিল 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 করে আমার আপনার খাবার টাকাটাও পর্যন্ত বিদেশে পাচার করেছে, এটা নিয়ে তো আলোচনা হওয়া দরকার। কেন আলোচনা হবে না? কিসের জন্য আলোচনা হবে না? আমি শুধু স্মরণ করিয়ে দিই আপনাদের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্টেড হলেন তখন ঠিক সম্ভবত 2023 সালে সেপ্টেম্বর অক্টোবর মাসে, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে যখন রেড হচ্ছে সেদিন রাত্রিবেলা নিজের বাড়ি থেকে প্রেস কনফারেন্স করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলেছেন? বলেছেন যদি জ্যোতিপ্রিয় মল্লিকের শরীরের অবস্থা, ওর ব্লাড প্রেশার আছে, যদি কোনো রকম শরীর খারাপ হয় আমি বিজেপি এবং ইডির বিরুদ্ধে আমি এফআইআর করব। রাজ্যের মুখ্যমন্ত্রী চমকেছিলেন, ইডিকে চমকেছিলেন। এবং পরবর্তীকালে জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে তার ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্য মন্ত্রীদের সামনে বলেছেন বালুর পাশে আমরা থাকব, বালুর ওপর অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, অ্যাট এনি কস্ট বালুর পাশে আমাদের থাকতে হবে। থেকেও ছিলেন, দীর্ঘদিন থেকেছেন, বালুর সমস্ত রকম অ্যাসিস্ট্যান্স তিনি এ করেছেন, প্রোভাইড করেছেন। এমনকি আপনারা একটু খেয়াল করে দেখবেন যে পিজি হসপিটালে স্পেশাল কেবিন টেবিন সমস্ত অ্যারেঞ্জমেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার কারণ বালু তার লেফটেন্যান্ট। আমি আজকে এই জায়গাটাতে একটু আসছি। দেখুন, যে রিপোর্টটা ইডি ইতিমধ্যে দিয়েছে তাতে বালুর দুটো বাড়ি, একটা বিধাননগরের বাড়ি, একটা আরও একাধিক বাড়ি আছে, কিন্তু এই দুটো আমরা সারফেস এসেছে। একটা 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 একদম ডিরেক্ট বিধাননগরের বাড়ি, এবং সেই বিধাননগরের বাড়ি আরেকটা বাড়ি হচ্ছে বোলপুরের বাড়ি, দুটো বাড়ি। এই দুটো বাড়িকেই অ্যাটাচ করেছে এবং 50 কোটি 47 লক্ষ টাকা অ্যাটাচ করা হয়েছে। 350 কোটি টাকা 2014-15 সালে বিদেশে বিশ্বজিৎ দাসকে দিয়ে পাচার করেছেন, শঙ্করাঢ্যকে ওই হাবড়া পুরসভার চেয়ারম্যান করে রেখেছিলেন, সেই শঙ্কর আঢ্যর মারফত বিশ্বজিৎ দাসের থ্রু দিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। আমি শুধু একটা প্রশ্ন আজকে একটি ভিডিও দেখানোর আগে আপনাদের কাছে পেশ করবো। আচ্ছা বলুন তো, জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে ডিফেন্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, করবেন তিনি, বালু বলতে অজ্ঞান, বালু তার দলের সমস্ত কিছু ছিল, একটা সময় ট্রেজারার পর্যন্ত দলের ছিল, ফলে বালু প্রচুর টাকাও তুলে দিত, প্রচুর টাকা খেত, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা জানতেন, জানতেন বলে বালুর হয়ে ডিফেন্স করেছেন। করে এখন বুঝতে পারছেন কিনা জানি না, শেষ পর্যন্ত বুঝতে পারছেন বালুকে আর বাঁচানো সম্ভব নয়, যার জন্য এই ফেব্রুয়ারি মাসে সদ্য, মানে বেশ কয়েক মাস বাদে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়েছেন। বালুকে খাদ্য দপ্তর থেকে সরিয়ে তাকে বনমন্ত্রী করে রেখেছিলেন। বালু খাদ্যমন্ত্রী হিসেবে অসামান্য কাজ করেছেন, খোদ বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। এগুলো সব রেকর্ডেড নোটস, আমি চাইতে যাব না, কিন্তু আমি খালি ভাবছিলাম, দেখুন একজন জ্যোতিপ্রিয় মল্লিক যদি 2014-15 সালে 350 কোটি টাকা তখন বিদেশে পাচার করে থাকে, পরবর্তীকালে জানা গেছে ওই বিশ্বজিৎ দাসের ফার্মের মারফত, শঙ্করাঢ্য বিশ্বজিৎ দাসের মারফত প্রায় 10,000 কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিক একা পাঠিয়েছেন বিদেশে, আর তাকে ডিফেন্ড করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার দুটো স্পেসিফিক প্রশ্ন, আমি বাংলার মানুষকে ভাবতে বলছি, ভাবতে বলে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো যে যদি জ্যোতিপ্রিয় মল্লিক 2014-15 সালের মধ্যেই 350 কোটি টাকা খাদ্য দপ্তরের দায়িত্বে ছিলেন, তো খাদ্য দপ্তর থেকে সরিয়ে, মূলত খাদ্য দপ্তর, চাকরি বিক্রি টিকরি তো আছেই, সেইখান থেকে যদি 350 কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিক 2014-15 সালে সরিয়ে থাকেন, তাহলে 14-15 পরে 23 কত বছর হয়েছে? 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, অর্থাৎ 9 বছরে, বাকি 9 বছরে কত টাকা সরিয়েছে? আমি একটা সহজ হিসেব আপনাদের বলে দিই, যে রিপোর্টটা বেরিয়েছিল, যে 10,000 ইডি রিপোর্টটা সোর্সে বেরিয়েছিল সংবাদ মাধ্যমে, যে 10,000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। 2014-15-এ 350 কোটি টাকা, আর 2023-এ সেটা 10,000 কোটি টাকা রোল করেছে। ভাবতে পারেন যে মানে একজন খাদ্যমন্ত্রী যদি এই লেভেলের টাকা বিদেশে পাচার করে, বিদেশে জমিয়ে তো রেখেছেন, দুবাইয়ে কোনো একটা জায়গায়, ওই ভাইপোর জেলা, ভাইপোর রাষ্ট্র দুবাই, তো সেইখানে জমিয়ে রেখে থাকেন, তাহলে এ রাজ্যের যিনি প্রভাবশালী ভাইপো, ফেরেববাজ ভাইপো, তোলাবাজ ভাইপো, কয়লা, গরু, বালি, পাথর, সোনা, গাছ, মাটি যা পেরেছেন, চাকরি দুর্নীতি সমস্ত কিছু থেকে যে টাকাটা তুলেছেন, লুটেছেন, তিনি কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন।
ওই যে রাশিয়ান বান্ধবীর কাহিনী আনন্দবাজার বার করতো না, 16 জন বিদেশি ক্রোয়েশিয়া থেকে জার্মান বিভিন্ন বান্ধবীদের থ্রু দিয়ে সেখানে টাকা, তাদের অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা জমা রাখানোর ব্যাপার কাহিনী আনন্দবাজার ধারাবাহিকভাবে বার করেছিল, মনে আছে? এবং সেটার লিঙ্ক তো পরিষ্কারভাবে প্রভাবশালী ভাইপো। তাহলে প্রভাবশালী ভাইপো কত কোটি টাকা বিদেশে জমিয়েছে, এই প্রশ্নটা একটু ভাবার চেষ্টা করুন। আর দেখুন জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা তিনি প্রিয়দর্শিনী মল্লিক, তিনি সংবাদ মাধ্যমের সামনে বাবাকে ডিফেন্স করে কি কথা বলেছিলেন আর তারপর এখন কি প্রমাণ মিলছে।
আজকেই হাসপাতাল যাওয়ার আগে আপনার বাবা জ্যোতিপ্রিয় মল্লিক তিনি বলছেন তিনি নির্দোষ, কি বলবেন?
তিনি মনে করছেন তিনি নির্দোষ, আর নিশ্চয়ই তার সে কনফিডেন্স আছে বলেই তিনি বলতে পারছেন, কারণ ওনার সাথে ইন্টারাকশন হচ্ছে ইডি অফিসারদের, ওনার সাথে ইন্টারোগেশন চলছে, সেটা তো বাইরে থেকে আমরা কেউই বলতে পারছি না কি হচ্ছে। উনি নিশ্চয়ই উত্তর দিয়ে কনফিডেন্ট, তাই উনি বলছেন।
উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, এটা একটা ষড়যন্ত্র হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন।
সেটা তো মানে আবারও বলছি, এটা রাজনৈতিক ফ্রন্ট, এই ব্যাপারে আমার কিছু না বলাই ভালো। নিশ্চয়ই জানেন, হয়তো জানেন, আবার হয়তো বা না জানেন, সেটা আমার মনে হয় সেটা একটু বিগার প্ল্যাটফর্ম থেকে খবর নেওয়াটা বেটার হবে। উনি কি জানেন?
মানে কে, মমতা বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ, মানে দলের তরফ থেকে, মানে আমি রাজনৈতিক জায়গাটা বলছি, মানে ষড়যন্ত্র তো এটা দলীয় ষড়যন্ত্রের কথাই হচ্ছে, তো সেই জায়গা থেকে ওরাই বলতে পারবে, মানে এটা আমি ঠিক বসে এই মন্তব্যটা করতে পারবো না।
বাকিবুর রহমানকে চেনেন আপনি?
না।
যেটা শোনা যাচ্ছে বা অভিযোগ উঠছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের কনভয় তার গাড়ি থাকতো, একসঙ্গে বৈঠক করতেন, চেনেন না আপনি?
না, আমি চিনি না। আমি তো জ্যোতিপ্রিয় মল্লিকের কনভয়ের সাথে ঘোরাঘুরি করতাম না, তো আমি ঠিক বলতে পারবো না এই ব্যাপারে, আমার কোনো বক্তব্য এই ব্যাপারে নেই। যারা দেখেছে নিশ্চয়ই প্রত্যক্ষদর্শী, তারা হয়তো বলতে পারবেন, আমি তার প্রত্যক্ষদর্শী নই।
কিন্তু রেশন দুর্নীতি মানে বন্টন দুর্নীতি মামলায় আপনি অভিযোগ মুক্ত নন, একদম ইডি আদালতে দাবি করছেন যে আপনিও যুক্ত।
ম্যাটারটা তো অ্যাবসলিউটলি সাবজুডিস। আমার জাস্টিফিকেশন আগের দিনেও ইন্টারভিউতে আমি বলেছি আমার কাছে আছে, আর আমাকে যখন ইন্টারোগেট করা হবে আমি with requisite justification and documents face করব।
ধরুন বিচারক, স্বয়ং বিচারক বিস্ময় প্রকাশ করছেন খোদ এজলাসে বসে যে আপনার মা এক বছরে 45,000 টাকা থেকে সেই সম্পত্তি কি করে 6 কোটিতে পৌঁছে যায়।
সেটাও আবার আমার মায়ের দায়িত্ব, মা নিজে প্রুফ করবে, নিশ্চয়ই তার কাছে সাপোর্টিং ডকুমেন্টস আছে, সেই জন্যই আমার মা বাইরে আছে, ভিতরে নেই, সেই কারণে সে তার জাস্টিফিকেশন দেবে in the time of interrogation.
ধরুন আপনার অ্যাকাউন্টে 2016 নভেম্বর থেকে 2017 মার্চ পর্যন্ত 3 কোটি 79 লক্ষ টাকা জমা পড়েছে।
এটা নিশ্চয়ই আপনি জানতে পারবেন।
হ্যাঁ, এটার জাস্টিফিকেশনও আমার কাছে আছে। ওই তো আবারও বলছি, মানে আমি যখন ইডিকে ফেস করব, আমাকে নিশ্চয়ই ডাকা হবে, আমি যখন ফেস করব আমি আমার তথ্য নিয়ে যাব।
জ্যোতিপ্রিয় কন্যার বক্তব্য আপনাদের কাছে শোনালাম, আপনারা শুনলেন। তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী সব জানেন বলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, একদম শুরুতে আপনাদের শুনিয়েছি। আমি শুধু শেষ করবো আজকের এই প্রতিবেদন দিয়ে, যে প্রশ্নটা আমি শুরুতেও রেখেছিলাম, মানে মাঝখানে রেখেছিলাম, আমি আবারও রাখছি। একজন জ্যোতিপ্রিয় মল্লিক যদি 350-450 কোটি টাকা 2014-15 সালে সরিয়ে থাকেন এবং at the end of the 12 years, 12 বছর কমপ্লিট করার পর যদি সেই পরিমাণ 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়ে থাকেন, এই রাজ্যের বিভিন্ন প্রান্তে তার জমি জমা প্রপার্টি যতটুকু আইডেন্টিফাইড হয়েছে, কত লক্ষ কত হাজার কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিক করেছেন, একটু একটু আপনারা ভেবে দেখার চেষ্টা করুন। আমি দ্বিতীয় আরেকটা তথ্য আপনাদের কাছে দেবো। বুবাই বোসকে চেনেন? একজন সম্ভবত কাউন্সিলর, তিনি হাবড়া টাবড়া অঞ্চলের কাউন্সিলর। তার পোশাকি নাম বা পরিচিতি নাম বা তাকে সবাই সেইবার নামে ডাকে বুবাই বালু, অর্থাৎ বালু মল্লিকের টাকা হ্যান্ডেল যেহেতু তিনি করতেন সেই জন্য সেই বুবাই বালু। তো সেই বুবাই বোস তিনিও কিন্তু আরেকজন ওস্তাদ এই ব্যাপারে, এবং তার সঙ্গে আবার তৃণাঙ্কুরের খুব ভালো এইসব ব্যবসায়িক লেনদেন, এসব অনেক ইতিহাস আছে। আপনাদের কাছে মাঝে মাঝে সেসব তথ্যগুলো নিয়ে আসবো। এরা ভোট চাইতে বেরিয়েছেন না, এই দলটা তৃণমূল দলটা বেসিক্যালি চোরেদের দল, সেই চোরেদের দলটা মানুষের কাছে ভোট ভিক্ষে করতে বেরিয়েছে। আপনারা যারা এখনও বলছি, এই পর্যায়েও বলছি, যারা তৃণমূল কংগ্রেসের প্রতি সামান্য সফট, বলছি সামান্য সফট, দয়া করে নিজেদের দুর্বলতাটা সরিয়ে আনুন। কেন এই চোরদের ঢিট করতে কিন্তু আপনারাই পারবেন যারা তৃণমূলকে ভোটটা দিয়েছেন, এবার ভোটটা দেবেন না বলে সিদ্ধান্ত নিচ্ছেন। আরেকটি কথা আমি এই প্রসঙ্গে বলবো, দেখুন তৃণমূল কংগ্রেসের বিরোধী বিজেপি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, আইএসএফ আছে, অনেকে অনেক জায়গায় লড়ছে। তৃণমূল কংগ্রেসকে হারানোর ব্রতটা আগে নিন, যেটা 2019-এর নির্বাচনের আগে নো ভোট টু বিজেপি একটা ক্যাম্পেইন চলেছিল না। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নিড অফ the hour কী বলতো? No vote to Trinamool Congress. যে যেখানে জিতবে তাকে জেতান, যে যেখানে জিতবে তাকে জেতান। আবার বলছি, যে যেখানে জিতবে তাকে জেতান। স্বাভাবিকভাবে এখানে বামপন্থীরা ফিগার আউট করছেন, মানে ফিগার আউট হচ্ছে মানে বামপন্থীরা নির্বাচনের লড়াইয়ের জায়গায় নেই, তৃতীয় স্থানের জন্য বেশি, প্রায় 90% জায়গায় তৃতীয় স্থানের জন্য লড়াই করছেন, সেটা সবাই জানেন। তাহলে বামপন্থীদের ভোটটা দিয়ে আপনারা ভোটটা নষ্ট করবেন কেন? এটাও কিন্তু প্রশ্ন। আপনি বামপন্থীর সমর্থক থাকুন, আপনি সিপিএমের সমর্থক থাকুন, আপনি সিপিআই আরএসপি ফরওয়ার্ড ব্লকের সমর্থক থাকুন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারানোটাই এখন প্রথম কাজ হওয়া উচিত। যদি চোখের সামনে দেখেন যে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে, আপনি বিজেপির সমর্থক না হয়েও এতে বিজেপিকে ভোটটা দিন, যাতে তৃণমূলের এই চোরগুলোকে সরানো যায়। এখনও যদি আদর্শের প্রতি দায়বদ্ধ থেকে এমন কোনো ভুল করেন যে ভুলটাই আলটিমেটলি তৃণমূল যেতে, দিনের শেষে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকদের সংখ্যাটা বাংলায় বাড়বে। আমি একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাহিনী নিয়ে আজকে এলাম, যিনি 2014-15 সালেই 350-450 কোটি টাকা বিদেশে পাচার করেছেন, 12 বছরে 10,000 কোটি টাকা পাচার করেছেন। জ্যোতিপ্রিয় মল্লিকের যারা গডফাদার প্রভাবশালী ভাইপো, তিনি তো কয়েক লক্ষ কোটি টাকা আমার নিশ্চিত বিশ্বাস বিদেশে পাচার করে দিয়েছেন। এবং ছোট বড় মাঝারি তৃণমূল কংগ্রেস নেতাদের চোখের সামনে দেখুন, ছোট ছোট নেতাদের দেখুন, পাড়ার কাউন্সিলরকে দেখুন, যিনি 10 বছর আগে কী ছিলেন এখন কী আছেন, নিজেকে প্রশ্ন করুন, আমি বলছি বলে না। পাড়ার পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদের সদস্যকে দেখুন যে তিনি 10 বছর আগে কী ছিলেন, সবই তো এখন তৃণমূল। জোর করে লুট করা ভোটে আবার কেউ কেউ নিজের ভোটে জিতেছেন। এই চোরগুলোকে সরানোর জন্য এখন নিড অফ the hour হচ্ছে নো ভোট টু তৃণমূল ক্যাম্পেইনের কিন্তু শরিক হওয়া। আমি বিজেপিকে সমর্থন করার অ্যাঙ্গেল থেকে আপনাদের কাছে এই আবেদনটা রাখছি না। আমি বলছি একটা জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে বোঝার চেষ্টা করুন, যে লোকটা খাদ্যমন্ত্রী হয়ে মানুষের খাবার চুরি করে সেই টাকা বিদেশে পাঠিয়েছেন আর তাকে ডিফেন্ড করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মানে তারও ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল, পরিষ্কারভাবে ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল। আমি আজকে ছোট্ট একটা রেফারেন্স দিই, 3রা নভেম্বর দেখুন ইন্ডিয়ান এক্সপ্রেসের একটা কাটিং আপনাদের কাছে এই মুহূর্তে দেখাচ্ছি। এখানে ভিকটিম অফ বিজেপি কনস্পিরেসি, কার ব্যাপারে? জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে বলছেন ভিকটিম অফ এর বিজেপি কনস্পিরেসি, বারবার বলেছেন। জ্যোতিপ্রিয় মল্লিককে অক্টোবর মাসে 27শে অক্টোবর গ্রেফতার হওয়ার পর মানে আগে 26 অক্টোবর যখন তার বাড়িতে রেড হচ্ছে তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলা শুরু করেছেন যে যদি ওর কিছু হয়ে যায় বিজেপি আর ইডির বিরুদ্ধে এফআইআর করবো, তখন চমকেছিলেন। তারপর জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়লেন, একটা একটা করে এক্সপোজ হচ্ছে, হতে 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 শেষ পর্যন্ত ফেব্রুয়ারি মাসে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে নিষ্কৃতি নিলেন, অন্তত তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়েটা দিলেন। কিন্তু এই জ্যোতিপ্রিয় মল্লিককে তৈরি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। কেন করেছেন সেটা দিনের আলোর মতো স্পষ্ট। তাঁরা চুরির ভাগ পেয়েছেন বলেই জ্যোতিপ্রিয় মল্লিককে জ্যোতিপ্রিয় মল্লিক হতে দিয়েছেন, আর জ্যোতিপ্রিয় মল্লিককে 10,000 কোটি টাকা বিদেশে পাঠাতে দিয়েছেন। যদি একটা জ্যোতিপ্রিয় মল্লিক 10,000 কোটি টাকা সরিয়ে থাকেন, তৃণমূল কংগ্রেসের সারা রাজ্য জুড়ে যত ডাকাত আছে, এগুলো তো চোর বললেও চোরেদের লজ্জা দেওয়া হয়। ভেবে ভাবুন তো, এই বাংলার সম্পদ, আমার আপনার সম্পদ, গরিব মানুষের খাওয়ার রেশনের চাল দু নম্বরই করে কত কোটি টাকারা লুট করে নিয়ে গেছে। এরপরেও এখনও তথাকথিত ইন্টেলেকচুয়াল সমাজ চুপ করে থাকে। এখনও ওই বিজেপি ফ্যাসিস্ট এই গল্পটা বলে কিছু মানুষের ভোটটাকে অন্যদিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এরাও কিন্তু সমাজের ইকুয়াল শত্রু। জ্যোতিপ্রিয় মল্লিক যত বড় শত্রু, আমি বলছি তথাকথিত এই বাংলার ওই নো ভোট টু বিজেপির ক্যাম্পেইন যারা করেন তারাও কিন্তু ইকুয়ালি শত্রু। আর এই বাংলার তথাকথিত ইন্টেলেকচুয়াল সমাজ যারা মুখে সেলোটেপ পরে থাকেন, মুখ মেরে থাকেন, তারাও কিন্তু এই সমাজের শত্রু। এবং অবশ্যই বাংলার বেশ কিছু সংবাদ মাধ্যম কিন্তু এই সমাজের শত্রু। আমি একটা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আপনাদের এই কথাটা বলছি বলে না, একটু ভালো করে ভেবে দেখবেন। আজ আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন, এগুলো তো সংবাদপত্র ছিল 2014-15 ছিল। তারা কেন ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে বার করেনি যে খাবারের টাকা চুরি যাচ্ছে? 2022-এর পর যখন ইডি কোর্টের রায় শেষ পর্যন্ত খাদ্য দুর্নীতি এক্সপোজড হলো, সেইখান থেকে রেশন দুর্নীতি, সেখান থেকে পুরসভা দুর্নীতি, সেখান থেকে একটার পর একটা দুর্নীতি কোর্টের নির্দেশে যখন এক্সপোজড হলো, তখন এই সংবাদ মাধ্যমগুলো লিখতে শুরু করলো। অথচ 10-12 বছর ধরে এরাও কিন্তু খাবারটা খেয়েছে। অর্থাৎ চাকরি দুর্নীতি এই সাংবাদিক কুলেও আত্মীয় স্বজন, বউ, ভাতা, ভাগিনী, ভাইপো, ছেলে সবাই চাকরি পেয়েছে, যার জন্য তারা চুপ করেছিল। অর্থাৎ এই চুরির শরিক ছিল কিন্তু এই তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়াম এবং সংবাদ মাধ্যমের এক শ্রেণী, সবাই বলছেন এক শ্রেণী বড় বড় সাংবাদিক, যার জন্য তারা চুপ করে ঘাপটি মেরেছিল। আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের চুরি বেরোনোর পর তারা সংবাদ মাধ্যমে বেরোচ্ছে, এতদিন করেননি কেন? প্রশ্নটা রাখলাম আপনাদের ভাবনার জন্য। আর আবার বলছি, ঝেঁটিয়ে বিদায় করুন তৃণমূল কংগ্রেসকে, তাহলে আরও জ্যোতিপ্রিয় মল্লিকের উপহার কিন্তু আপনারা পাবেন যদি আজকে আপনারা ভুল করেন।